ফরিদপুর জেলার দুইটা যুবক, একজনের নাম শরীফ আর একজনের নাম হইল আরিফ। আল্লাহর বান্দা দুই ভাই ওই ঢাকার গাজীপুর কর্মরত অবস্থায় আছে, বিবাহ শাদী করবে, বাড়িতে যাবে। বৃহস্পতিবার দিন বড় ভাইয়ের বিয়া, শুক্রবার দিন ছোট ভাইয়ের বিয়া। দুই ভাইয়ের জন্য কন্যা রেডি, মার্কেট রেডি, বিবাহের অনুষ্ঠানের বাজারও রেডি, গেটও রেডি। দুইটা ভাই একটা মোটর সাইকেল নিয়ে ওই গাজীপুর থেকে রওনা। ওই ঢাকার যাত্রাবাড়ির পরে পদ্মা সেতুর গোড়ায় যাইয়া দুইটা ভাই পদ্মা সেতুর টোল দেয়, কিন্তু ওদের জানা ছিল না, ওদের জানা ছিল না এটাই দুনিয়ার জীবনের শেষ টোল। বন্ধু, ওদের কিন্তু আসলেই জানা ছিল না এটাই জীবনের শেষ টোল। কোনদিন আর দুনিয়ার টোল দিতে পারবে না। বন্ধু, মাদারীপুর শিবচর পাড়ি দিয়া এবার যখন ভাঙ্গার মোড় চলে গেল, ভাঙ্গার মোড়টা যখন ঘুরে ফরিদপুরের দিকে রওনা, যুবকের কিন্তু তখনও জানা নাই এই বাংলা দুনিয়ার জমিনের জীবনের শেষ মোড় ঘোরা, এই ভাঙ্গার জমিনে কোনোদিন আর আমি আসব না। ভাঙ্গার মোড়টা পাড়ি দিয়া দুই ভাই হুন্ডা চালায় আর স্বপ্নে দেখে বাসর ঘর। বাসর ঘর স্বপ্নে দেখতেছে বউর সাথে কত আনন্দ করবে, কিন্তু তাদের জানা নাই বাসর ঘর তো দূরের কথা, নিজের বাবার ঘর পর্যন্ত যাইতে পারবে না। বন্ধু, ফরিদপুর যখন সদরে বাড়ির কাছাকাছি চলে গেল, ঠিক এমন সময় মাটির এক মাটি ভর্তি একটা টেরাক আইসা হুন্ডার পিছনে একটা বাড়ি মাইরা দুইটা বাইকে ওই গাড়ির চাক্কার তলে ফালাইয়া জায়গায় ব্রেক করে দিল। এরে যুবক, আল্লাহর গোলাম বলো, আরে তোমার আমারও তো জীবনে এমন একটা আশা আছে। ওদের তো আশা ছিল মরণের আগে তওবা কইরা কবরে যাবে। ওদের মনেও কিন্তু আশা ছিল দাড়িটা নিয়েই কবরে যাবে। ওদের মনে একটা আশা ছিল নামাজি হইয়াই কবরে যাবে। ও পর্দার আড়ালের মা, শয়তান তোমারে বারবার ধোকা দেয়, বোন রে তোর এখন ইবাদতের সময় হয় নাই, বুড়া হইয়া ইবাদত করবি, ছেলে মেয়ে বিবাহ দিবি, শাশুড়ি হইয়া ইবাদত করবি। না রে মা, না না না, শয়তান যা বুঝায় তা সব সত্য না, সব মিথ্যা।
বুড়া হওয়ার গ্যারান্টি কিন্তু নাই। বুড়া হওয়ার গ্যারান্টি যদি থাকতো, গত 2 বছর আগে চাঁদপুর জেলায় হাজীগঞ্জ থানায় আমার কঠিন করুণ একটা ঘটনা শোনার সম্মুখীন আমি হতাম না। দুইটা মাহফিল ছিল, রাত 12টার সময় দ্বিতীয় মাহফিল শেষ করে রাত 12টার সময় যখন সভাপতি সাহেবের ঘরে খানা খাইতে বসলাম, ওই ঘরের মধ্যে যায় তাকায় দেখি ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা। বন্ধু, একটার বয়স হবে 2 বছর আর একটার বয়স 3 বছর। দুইটা বাচ্চা বাবার গলাটা জড়ায় ধরে কান্দে আর কয়, আব্বু আম্মুর কাছে যাব, আব্বু আম্মুর কাছে যাব। অনেকক্ষণ এই দৃশ্যটা দেখে আমার চোখে পানি চলে আসলো। আমি বললাম, ভাইজান, বাচ্চা দুইটা মার কাছে দিলেই তো কান্না বন্ধ হয়ে যায়, কেন আপনি কষ্ট দেন? কথাটা বলার পরে তাকায় দেখি ওই বাচ্চার বাবার চোখে পানি, চোখের পানি ফালাইয়া কান্দের কয়, হুজুর, বাচ্চাগুলা মার কাছে দিলে কান্না বন্ধ হয় কে না বুঝে? হুজুর, বাচ্চাগুলা মার কাছে দিলে কান্না বন্ধ হয় কে না বুঝে? আজকে এই বাচ্চার মার কাছে আমি কেমনে দিব? ওর মা তো আজকে অন্ধকার কবরে 1.5 মাস হয়ে গেল, অন্ধকার কবরে ঘুমায়। হুজুর, কেমনে মার কাছে দিব? ও পাবনা জেলার মুসলমান, কথাটা শুই না আমার দুই চোখ পানি চলে আসলো, দুই চোখের কিনারে পানি। যুবক বলে, হুজুর, এই কথাটা শুনে যদি পানি আসে তাহলে রাতের গভীরে যে আরো কিছু ঘটে সেটা শুনলে কি অবস্থা হবে? আমি বললাম, ভাই কি ঘটে বলেন? হুজুর, বিশ্বাস করেন, এই দুইটা বাচ্চা আমার গলাটা জড়ায় ধইরা দুইজন দুই দিকে টানে আর কয়, আব্বু, আমাদের আম্মুর মতো এত নিষ্ঠুর মা তো আর দেখি না। আমি বললাম, ভাই, এই কথাটা কেন বললো? হুজুর, এই বাচ্চা দুইটা কান্দের কয়, আব্বু, আমাদের আম্মু আজকে আমাদেরকে রাইখা 1.5 মাস হইল একা একা কোথায় যেন বেড়ায়। হুজুর, আমার আম্মু কি, হুজুর, বাচ্চা দুইটা বলে, আব্বু, আমার আম্মু কি বেড়ায় আর আসবে না? আমাদের রাইখার কত বেড়ায়, একা কি ভালো লাগে নাকি? দুনিয়ায় দেখেছি কোনো মা সন্তান রাইখা একা বেড়াইতে যায় না, আমার মা কোথায় গেল একা বেড়াইতে জানি না। হুজুর, তখন আমি আল্লাহকে বলি, আল্লাহ, দুনিয়ার জমিনে কোন সন্তান রাইখা কোন যদি মা এবং বাবাকে নিতে চাও, তাহলে তুমি আগে বাবাকে নিও, কোনো মাকে তুমি নিও না, কোনো মাকে তুমি নিও না। কারণ সন্তান হারানো ব্যথা, মা হারানো ব্যথা, এটা কোনোদিন বাবা সান্ত্বনা দিয়ে রাখতে পারে না। কথা ঠিক না বেঠিক? ও পর্দার আড়ালের মা, বুঝাইতে চাইলাম কোনটা? শয়তান তোমারে বারবার ধোকা দেয়, বোন তোর এখনো ইবাদতের সময় হয় নাই, বোন তোর নামাজের সময় হয় নাই, বোন তোর এখনো পর্দার আমলের সময় হয় নাই। অথচ এটা বুঝায় শয়তান।